বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক বিপদে আছি আসলে। আমাদের যে ফেনীর যারা আমার আত্মীয় স্বজন আছে, আমার শ্বশুরবাড়ির লোক সবাই, আর আমাদের ফ্যামিলির যত যারা আছে সবাই কিন্তু ফেনীতে। তো যারা নাকি এই দেশটার হিন্দু মুসলিম নিয়ে কথা বলছেন তাদের উদ্দেশ্যে একটুকুই বলি, এই যে বললেন যে আমরা পোড়ায় দিতাছি, ভাইঙা দিতাছি, মূর্তি এই করতাছি এই করতাছি, আপনারা যে হঠাৎ করে পানি ছাড়লেন, সবার আগে তো শাহগ্রামগুলো আগে ডুবে গেছে, ঠিক আছে? আমাদের গ্রামের শাহগ্রামগুলো আগে ডুবছে, ওগুলো ছিল ইয়ার সাথে, নদীর সাথে। ওগুলার পানি এত স্পিড আইছে যে মানে কোনো কিছু কেউ কোনো কিছু নিয়ে বাইরে যেতে পারে নাই। তো অনেক বিপদে ছিল ফ্যামিলির সবাই,
মানুষ অসহায় হয়ে গেছে অনেক, অনেক মানুষ অসহায় হয়ে গেছে।
হুম অনেক নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, অনেক বড়। তো আজকে বিশেষ ডিসকাউন্টে, রাফা তুমি দেখো তো লাইভটা ঠিক আছে নাকি আমার।
এইসব বিপদে আছে তো আমার
এই যে এটা হচ্ছে আপনার ইয়াটা, লোন লোন কোয়ালিটি দেখাবো। লাইভটা ঠিক আছে নিয়ে দেখো তো রাফাত। তো লোন কোয়ালিটি আজকে দেখাবো। আজকে যারা নেবেন লোন কোয়ালিটির ভিতরে নিতে পারবেন। লোনের ভিতরে এই যে দেখেন লোন কি প্রাইসে দিব, একেবারে উড়াদুরা একটা প্রাইস দিব। নিশো আমার উন্না খুলে দিও, ঠিক আছে? এগুলা কোয়ালিটি অনেক ভালো, লোন কোয়ালিটি। তো মানে আপনারা পানি ছাড়লেন আমাদেরকে মাইরা ফেলবেন। এর আগে যে আপনাদের ভাই বোনই মরে গেল, তারা শাহগ্রামগুলো আগে ডুবে গেছে, ঠিক আছে? শাহগ্রামগুলো আগে ডুবে গেছে। আর আমাদেরও ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে। আমাদের বিরাট বড় ক্ষতি হয়েছে। আমার ননদের মেয়ের একটা তিনতলা বাসা একটু ফাটা ফাটা আসিল, ও নতুন মাটিতে বাড়ি করছিল, ওর বাড়িটা একেবারে ভাইসা গেছে, একেবারে ভাইসা গেছে, একেবারে ভাইসা চলে গেছে গা বাড়িটা।
ধসে গেছে পুরো।
হ্যাঁ, মানে এত সুন্দর করে বাড়িটা করছিল, পুরা বাড়িটা ভাইসা গেছে। ওর জামাই আয়সা পড়তেছে দুবাই, দুবাই থেকে আসতেছে। মানে কি যে একটা বিপদের মধ্যে পড়ছি, মানে এত বড় বিপদ আল্লাহ দিছে, মানে বলার বাহিরে। আর এত স্পিডে আইছে পানি যে একটা মানুষ বের হইব সেই সময়টাও পায় নাই। ওয়ালাইকুম সালাম। মানে এত স্পিডে পানি আসছে,
একটু খাবার নিয়ে বের হবে।
মানে দেহটা নিয়ে বাইরে হতে পারে নাই। যার যার ঘর থেকে যে একটা জিনিস নিয়ে বাইরে হবে সেই সময়টা দেয় নাই পানি। তো এর জন্য মন মেজাজ ভালো ছিল না, এর জন্য আর লাইভ করি নাই। তো আজকের থেকে আবার শুরু করি। আরও খারাপ লাগে, কেন যাইতেও পারতাছে না, আমাদের যাবে যাইতেও পারতাছে না, ইয়ে করতে পারতাছে না, কিছুই করতে পারতাছে না, ঠিক আছে? তো এর জন্য ভাবলাম না কাজ করি তো ভালো লাগবে। এইটা আপনার পিছনের সাইডে আসবে। এগুলো বড় লোন, এগুলো হচ্ছে বড় লোন। আর এগুলোর প্রাইস দিব আপনাদের মনের মতন একটা প্রাইস দিয়ে দিব, সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা, দেখছেন? এই যে হাতার পোর্শনটা এমন প্রিন্টেড থাকবে। তো যারা এই কোয়ালিটির লোনগুলো নেবেন নিয়ে নেবেন। আর সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য। আমাদের ফ্যামিলির চারজন চার জায়গায় ছিল, মানে একটা ফ্যামিলির, খালি একটা ফ্যামিলির কথাই বললাম যে একটা ফ্যামিলির চারজন চার জায়গায় ছিল, এক জায়গায় ছিল না। হ্যাঁ এক জায়গায় গেছে, ওই আরেক জায়গায় গেছে, মানে এমন একটা হয়েছে ফেনীতে, মানে এরকম যে হবে কোনোদিন কল্পনাই করিনি। এত সুন্দর সুন্দর করে বাড়ি করছিল ফেনীর, বিশ্বাস করবেন বাড়িগুলো যদি দেখতেন রেল লাইনে তো উঁচা করে বাড়ি করছে, সেই বাড়িগুলো ডুবাই ফেলছে, একবারে ডুবাই ফেলছে। আর এই বাড়িগুলো এত সুন্দর করে করছিল, বিল্ডিংগুলো সব ডুবে গেছে। এখন আল্লাহ জানে বিল্ডিং এর অবস্থা কি, কেন নতুন মাটি ফালাইয়া জায়গায় বিল্ডিং করছে, ঠিক আছে। এই বিল্ডিং এর অবস্থা কি, পানি টান দিলে বোঝা যাবে। আর বাড়ি ঘর সব তো ডুবে গেছেই, কোনো কিছু আর অস্তিত্ব নাই, অস্তিত্ব নাই। তো এগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এগুলো নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিয়ে নেবেন এই জামাগুলো। এইটা অনেক সুন্দর, দেখি দেখছেন, এটা কিন্তু প্রিন্ট, এটা কোনো চুনা প্রিন্ট না, এটা প্রিন্ট, এটা অনেক সুন্দর একটা প্রিন্ট। মানে এই টেনশনে আমার হাজবেন্ড সারা রাত দিন চব্বিশ ঘন্টা ফোন নিয়ে থাকে, কিন্তু ফোন তো আর দেয় না। তো এখন আমার ননদের ছেলেরা আছে ওই যে ইয়াতে বিদেশে, ওরা আবার ওই যে গ্রামবাসী চেয়ারম্যান মেম্বার এদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে বলছে যে চারজন চারটা আশ্রমে আছে। তারপরে গিয়ে একটু শান্তি হয়েছে, টেনশন মুক্ত হয়েছে কালকে রাত্রে। হ্যাঁ মানে কি যে করছে যাওয়ার লেগা, হ্যাঁ তো আটকায় রাখতে পারতাছি না, যাইবই গা, আমি যাই গা, আমার আত্মীয় স্বজন সব ডুবে যাবো, আমার বাড়ি ঘর, তো এর জন্য আর যায় নাই। তো এখন আলহামদুলিল্লাহ এখন একটু পানি নাকি স্থির হয়েছে পানিটা। আর এই সুন্দর জামাগুলো আজকে যারা নেবেন, দশটা জামা নেবেন, তাদের জন্য প্রাইস মাত্র চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকা এত সুন্দর সুন্দর জামা দিচ্ছি, একটু দেখেন আপনারা যারা নিবেন। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। আমরা বিশ টাকা লাভে এই প্রোডাক্ট সেল করি আপনাদের কাছে। এইটা চুন্ডি পিন, এটা যে মিস করবেন সব মিস করে যাবেন, ঠিক আছে। যারা বড় ধরনের লোন নিতে চান, এটা হচ্ছে লোন না, এটা হচ্ছে সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিবেন যে এই যে এই যে এই বিপদের সময় এত কম দামে দিতেছি, বুঝেন। আমি লাইভ না করলে তার ভাল লাগে না। হ্যাঁ বলতেছে যাইতেও পারে না, যায়ও না, আমারও জ্বালা যায় না, তা আমিও বসে থাকি সাথে সাথে, কয় সারাদিন খবর দেখে, সারাদিন খবর দেখে, কোনো কিছুই করতে পারে না, খালি বলে যে যাইতে হইব যাইতে হইব, রেডি হয়ে রয়েছে। মানে হ্যাঁ খালি একটু খালি হ্যাঁ হ্যাঁ দৌড় দিব, মানে পানি কমার লেগে বয়ে রয়েছে, হ্যাঁ বাড়ি ঘর হ্যাঁ সবকিছু আর চিন্তা টেনশন।
যখনই পানি কমবে তখন দৌড় দিবে।
আচ্ছা এই যে নিচের ডিজাইনটা দেখলেন না, এই যে এই ডিজাইনটা, এই হাতার ডিজাইনটার সাথে ম্যাচিং করে ওড়নাটা, ঠিক আছে, হাতার ডিজাইনের সাথে ম্যাচিং করে ওড়নাটা মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন চারশো নব্বই টাকা। এগুলো কটনের ভিতরে আপনারা যা লাগে নিয়ে নেবেন মাত্র চারশো নব্বই টাকা।
কাপড়ের কোয়ালিটি অনেকটা ভালো, আপনারা বিক্রি করতে পারবেন ভালো দামে, ঠিক আছে? যারা একটু কোয়ালিটিফুল নিতে চান তাদের জন্য, বিক্রি করার জন্য, শুধু সেলার ভাই বোনদের জন্য চারশো নব্বই টাকা করে। সুতি, সুতি কটন ইচ্ছা মতো বানাইবেন, যার যতটুকু লম্বা, যার যতটুকু বডি, ইচ্ছা মতো বানাবেন, মাত্র চারশো নব্বই টাকা। ভাল লাগলে লাইভটা একটু শেয়ার করে দিবেন। চারশো নব্বই টাকা। আপনি দুই হাজার টাকা লোনে যেই যেরকম ইয়া পাবেন সেই রকম, মাত্র চারশো নব্বই টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, দেখছেন সালোয়ারের কোয়ালিটিগুলো, মাত্র চারশো নব্বই টাকা। সুন্দর এই জামাগুলো মাত্র চারশো নব্বই টাকা। এত বড় বিপদে মানে জীবনও এরকম মানে কল্পনাও করি নাই এরকম হবে। আর যাই হোক না না হোক, আমাদের বাড়িগুলো নিচা কইতে পারবো হাই রোড থেকে। হাই রোডটা হলো চিটাগং রোডটা, চিটাংয়ের রোডের সাথে আমাদের এই যে লেম্মা ব্রিজটা আছে না, এটার সাথে। তো লেম্মা ব্রিজ থেকে আপনার হাই রোডটার থেকে বাড়িগুলো একটু নিচা, কিন্তু বুজার বাড়ি মানে যেটা আমার ননাসের বাড়ি, ওইটা হচ্ছে কি একবারে উঁচা বাড়ি, তিনতলা বাড়ি, ওগুলোও ডুবে গেছে। চিন্তা করে, অনেক উঁচা, রেল লাইন থেকে অনেক উঁচা, সেগুলোও ডুবে গেছে।
অনেক উঁচা।
চিন্তা করেন কি পানিটা হইছে। আর এই পানি কোথ থেকে গেল, জীবন ওই পানি দেখে নেই, দেখলে তো মনে করেন রেল লাইনের থেকে আরো উঁচা করে করতো, ঠিক আছে? এইটা হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন, কটনের ভিতরে মাত্র চারশো নব্বই টাকা। অনেক ডিজাইন দেখাবো, অনেকগুলি ডিজাইন দেখাবো চারশো নব্বই টাকায়। যারা হোলসেলে নেবেন তাদের জন্য মাত্র চারশো নব্বই টাকা। তো এর জন্য এখনো বিপদ, বিপদ মানে আমার ননাস অসুস্থ, ননাসের জামাই অসুস্থ, সব অসুস্থর পালা। তো সেই জায়গার মধ্যে সারাদিন ভিজা রয়েছে, কোনো কাপড় নেয় নাই, চোপড় নেয় নাই, মানে খাবার নাই, পানি নাই।
কাপড় পানি, খাবার নাই, পানি নাই।
ওই যে মেম্বরের সাথে খালি এই খবরটা নিয়ে নিছে, তাও দুবাই থেকে, তাও নন্দের ছেলেরা। খাবার পানি নাই, কিছুই নাই, মানে অনেক বড় একটা বিপদের ভিতরে পড়ে গেলাম। এই যে মাত্র চারশো নব্বই টাকা। বলতেছে যে যাইতেই হবে, আর এমন ভাবে জোরে স্পিডে পানি আসছে যে তারা সরাইবো সেই সময়টা পায় নাই। ওনাটা আর এই যে সবুজটার সাথে ম্যাচিং করে এই যে সবুজ সালোয়ারটা মাত্র চারশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র চারশো নব্বই টাকা। এইটা অনেক সুন্দর, এটা কেউ মিস করবেন না, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা অনেক সুন্দর, এটা নিয়ে নেবেন। স্টেপের জামা, স্টেপের জামাগুলো একটু সুন্দর হয়, স্ট্যান্ডার্ড হয়। এই যে স্টেপের স্টেপ, স্টেপের ভিতরে জামাটা, সামনে পিছে স্টেপ, তারপরে হচ্ছে আপনার আর একটু নিচে নামবে, তো আমি একবার উপর করে ধরলাম। এটা প্রিন্টের হবে, এই এই যে এই প্রিন্টটা আবার আসবে হাতায় উন্নায়, এই প্রিন্টটা আসবে উন্নায়। এই যে এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে চারশো নব্বই টাকা। ঠিক আছে, চারশো নব্বই টাকা। এত সুন্দর ড্রেসগুলা যা লাগে নিয়ে নেবেন, কটন ড্রেস মাত্র চারশো নব্বই টাকা। এটা সুন্দর, পেস্ট কালারটা আরো সুন্দর যেটা। ও এগুলার চারটা করে কালার আছে, আপনারা কালার নিতে পারবেন, কালার নিতে পারবেন যারা নিতে চান। কটন ড্রেসগুলো মাত্র চারশো নব্বই টাকা, যারা হোলসেলে নেবেন তাদের জন্য। আর এখান থেকে এসব থেকে তো আর এক পিস বিক্রি করা যায় না, যেহেতু এগুলো কালার সেটিং। এই যে এটা অনেক সুন্দর, সামনে পিসে সেম সেম ডিজাইন, আর এটার সাথে হচ্ছে আপনার হাতাটা আরেকটা ডিজাইন, মাত্র চারশো নব্বই টাকা। তো সবাই দোয়া করবেন তাদেরকে জানি ভালোভাবে পাই, যে তারা জানি সুস্থভাবে এবার থাকে। সুস্থ থাকাটাই বড়। পানি পাচ্ছে না, খাওয়ার পানি পাইতেছে না, শোয়ার জায়গা নাই, মাত্র চারশো নব্বই টাকা।
রোগ হচ্ছে, গোসল করতে পারছে না, গোসল করতে পারছে না।
হ্যাঁ, গোসল নাই, খাওয়া নাই, মানে অনেক কষ্টে আছে আজকে পাঁচ দিন, চার দিন না পাঁচ দিন। তাদের সাথে কোনো আমরা এখন পর্যন্ত কোনো আত্মীয় স্বজনের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি, কোনো আত্মীয় স্বজনের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি।
আমরা একবারও কথা শুনতে পাইনি।
যাদের সাথে কন্ট্যাক্ট করছি তারা হচ্ছে এলাকার মানুষ, অন্য মানুষ, কিন্তু আত্মীয় স্বজনদের সাথে কন্ট্যাক্ট করা যায় নাই এখনো।
অন্য
যারা নেবেন, এটা চুন্ডি প্রিন্টের ভিতরে, এগুলো সব প্রিন্টের, মাত্র চারশো নব্বই টাকা। হুম, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো নব্বই টাকা। যারা নেবেন কটনের ভিতরে, কটন হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র চারশো নব্বই টাকা। এগুলো সেল করতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন, যেহেতু কটন, কটনটা কিন্তু সবাই পছন্দ করে। এই যে আরেকটা ডিজাইন, রাফা এদিক দাও তো, আমি একটু শেয়ার করে দিই আমার পেজটা, তোমার কইছিলাম আমি। এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সামনে পিছে সেম, হাতাটা আলাদা প্রিন্ট, হাতাটার সাথে প্রিন্ট ম্যাচিং রেখে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন, চারশো নব্বই টাকা। এই যে কটনের ভিতরে সালোয়ারটা মাত্র চারশো নব্বই টাকা। এইভাবে না রাফাত দেখাই দিই আমি, এদিকে আসো গ্রুপে, হ্যাঁ গ্রুপে আর হলো ইয়াতে, এদিকে আসো, আমি একটা দেখাই দিই।
গ্রুপে না, তাসলিমা ফ্যাশনের পেজে, মেন পেজে না, এই যে ওটার মধ্যে করতেছে।
হুম, সব পেজে চারশো নব্বই টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাইলাম, যারা নেওয়া নিয়ে নেবেন, যারা নেওয়া নিয়ে নেবেন। এগুলো হচ্ছে কটনের ভিতরে, কটনের ভিতরে এই যে নিচে প্রিন্ট হবে, প্রিন্ট হবে মাত্র চারশো নব্বই টাকা। এগুলো প্রিন্ট, এগুলো প্রিন্টেড থ্রি পিস মাত্র চারশো নব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন। এই যে প্রিন্টের ওড়নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা এক কালার, মাত্র চারশো নব্বই টাকা। এই যে এটা আরো সুন্দর,
দিছে মুখ।
আমি তোমার দেখাই দিই, তোমার একটা জিনিস শিখাই দিই, দিকে আয়ো।
মেন পেজে দিই, দাঁড়াও, মেন পেজে দিই, লাইভে পরে দেখাও।
এই যে না না তোমার আমি শিখাই দিই, লাইফ টাইম করা যায়, এরপর করা যায় না তো এটা। এদিকে আও।
দাঁড়াও, একটু চেঞ্জ করি।
এই যে মাত্র চারশো নব্বই টাকায় সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাইলাম আজকে কটনের ভিতর দিয়ে। সালোয়ারটা দিস, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র চারশো নব্বই টাকা। ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন, দশ পিস নিতে পারবেন। ঠিক আছে, আর না ওকে, এরপরে দেখাচ্ছি, এদিকে আসো, নিয়ে আসো, আমি দেখাই দিই। এই যে এখান থেকে যাই, হ্যাঁ এই যে এই ঢুকা এই দিয়া, তারপরে এই যে এখানে যাই, এখানে টিপ দিয়া
হুম। ওনাদেরকে দিয়ে কি লাভ, ওনারা কি সবাই নেবে?
সবগুলোর ভিতরে, আমি সবগুলোর ভিতরে দিই,
হোয়াটসঅ্যাপও দিয়ে দিই।
আমি যেভাবে দিছি সেভাবে কাজ করো, সবসময় মার কথা শুনিও।
দিয়ে দিছে তো একবার, আর কি দিবা?
এটা কি বের এলো?
একটু লাইভে পড়ো তো।
আচ্ছা, এটা একটা জামা অনেক সুন্দর কটনের ভিতরে, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতার ভিতরে অনেক সুন্দর করে ঝুল দিছে, আপনার এই ঝুলগুলো অনেক সুন্দর করে আছে। ঠিক আছে, এটা এই পাশে তিনটা, ওই পাশে তিনটা, অনেক সুন্দর। এটা একটা নতুন ডিজাইনের একটা জামা, তো আপনারা নিয়ে নেবেন। পুরো জামাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখানে যা দেখতেছেন এটা এমব্রয়ডারি। এটা একটু ঝুলটাও একটু আনকমন, আনকমন একটা ঝুল। তো এই ঝুলওয়ালা জামাটা অনেক সুন্দর একটা জামা, তো এটা আমি একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। আর এটা হচ্ছে সালোয়ারটা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, দেখছেন ফ্রি সাইজ, চুয়াল্লিশ সাইজ হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর উপর কোনো সাইজ নেই, বিয়াল্লিশ চুয়াল্লিশ। আর ওড়নাটা হবে hundred percent cotton, hundred percent cotton. নে ইস্যু, ওড়নাটা হবে এটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, রেডি থ্রি পিস। ঠিক আছে, ওড়নাটা একেবারে পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার হাতায় কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, বুকেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে পাঁচ হাত ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে। যারা নিতে চান এই সুন্দর ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই লোনটা একটা দেখাই দিই, এটা হচ্ছে ক্যাটালগ লোন, এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের একটা লোন। তো এটা একটু দেখাই দিই, একটা লোন, ঠিক আছে। এই লোনটা অনেক ভালো, ভালো কোয়ালিটির। আচ্ছা, এই ভিডিওতে লোনটা না দেখাইলেও চলে। আচ্ছা, খুলছি যেহেতু দেখাই দিই।
তুমি তোমার সাথেই কথা বলো।
হ্যাঁ, খুলছি যেহেতু দেখাই দিই, এটা দেখানো উচিত না।
না।
ওই লোন আর এই লোন অনেক ডিফারেন্স, তারপরে ওইটা খারাপ না, চারশো নব্বই টাকা অনুযায়ী খারাপ না, অনেক ভালো। এই যে কটনের ভিতরে এটা লোন, এই যে দেখেন কি সুন্দর লোনটা, পুরা লোনটা এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটার কোয়ালিটি অনেক হাই, ঠিক আছে, অনেক হাই। গুলজি ব্র্যান্ডের লোন, গুলজি ব্র্যান্ডের লোন, এই ব্র্যান্ডের তো ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে ব্র্যান্ড। এটা কাপড় অনেক ভালো। আর এইটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়নাটা, এই যে দেখছেন কত সুন্দর। প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ক্যাটালগ থাকবে, সালোয়ারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। উন্না দেখলেই মন জুড়ায় যায়, আপনার জামার চেয়ে উন্না সুন্দর বেশি। তো যা লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের, কালার আছে দুইটা। ওকে, আল্লাহ হাফেজ, আবার চলে আসবো আপনাদের জন্য নতুন।